আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে নাপা ওয়ান। এটি হচ্ছে একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে প্যারাসিটামল 1000 mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আপনাদেরকে জানাবো এই নাপা ওয়ান এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, এর সেবন বিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, গর্ভাবস্থায় স্তন্যদানকালে ওষুধটি সেবন করা যাবে কি না, দাম কত, সেসব সম্পর্কে নিয়েই আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে জ্বর নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, সর্দি জ্বর ও ইনফ্লুয়েঞ্জা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানের ব্যথা, হাড়ের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, মাংসপেশির ব্যথা, কোমরের ব্যথা, মচকানো ব্যথা, মেয়েদের মাসিকের ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী যে ব্যথা হয় সে ব্যথা, বাত ব্যথা ইত্যাদি রোগসমূহে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যদি বলা হয়ে থাকে তাহলে শারীরিক যে কোনো ধরনের ব্যথা দূর করতে এই নাপা ওয়ান ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই নাপা ওয়ান ট্যাবলেটটি সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটি সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 1 থেকে 2টি করে ট্যাবলেট দিনে 4 থেকে 6 ঘন্টা পর পর সেবন করতে হবে। 1 থেকে 2টি করে ট্যাবলেট দিনে 4 ঘন্টা পর পর ওষুধটিকে সেবন করতে হবে। এভাবে সর্বোচ্চ 8টি ট্যাবলেট সেবন করা যাবে, এর বেশি কিন্তু সেবন করা যাবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ওষুধটি শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। তবে কিছু কিছু ক্ষেত্রে ফুসকুড়ি ও অ্যালার্জিক ভাব দেখা দিতে পারে। আর বিশেষ করে যে সকল রোগীদের এই নাপা ওয়ান উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর যে সকল রোগীদের লিভারের সমস্যা রয়েছে, লিভারের অনেক সমস্যা রয়েছে, তারা কিন্তু এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী রয়েছে সে সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা যাবে, অবশ্যই এগুলো সেবন করা যাবে। আর ওষুধটি দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস নাপা ওয়ান ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 2 টাকা 25 পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।